হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের মূল টপিক কি সেটা তো অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন যে কি বিষয়। সেটা বিষয় হচ্ছে যে আমরা কিভাবে ভিডিও থেকে ভিডিওর নয়েজ উইদিন 1 মিনিটে রিমুভ করে দিতে পারি। তো এটা একটা অনেক একটা প্যারার কাজ, আপনারা সবাই জানেন যে বিরক্তিকর নয়েজ বাড়ির এই পাশে ওই পাশে ওই পাশে, মানে বিভিন্ন জায়গা থেকে শুধু নয়েজ আর নয়েজ, মানে কি বলবো, এটা কত বড় যে একটা বিরক্তিকর ব্যাপার সেটা আপনারা ভালো করেই জানেন, যার জন্য এই ভিডিওটি দেখতেছেন। তো আমি আমার এই ভিডিও দেখার পরে কিন্তু আপনারা জেনে যাবেন যে কিভাবে ভিডিও থেকে নয়েজ একেবারে রিমুভ করা যাবে। এই ভিডিও পুরোপুরি দেখলে আমার মনে হয় না যে আর এই নয়েজ নিয়ে আর কোনো প্রবলেম হবে আপনার, আর কোনো ভিডিও দেখার দরকার নেই, এক ভিডিও দেখে যথেষ্ট। তো বন্ধুরা আর বেশি বক বক করবো না, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে জানতে পারবেন, বুঝতে পারবেন। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝাবো যে কিভাবে ভিডিও থেকে নয়েজ রিমুভ করতে হয়। তো চলুন বন্ধুরা, আর বক বক করবো না, সরাসরি দেখা হচ্ছে মোবাইলে।
Welcome back guys, finally চলে আসলাম আমাদের ফাইনাল স্টেপে। তো দেখতে পাচ্ছেন আজকে যে অ্যাপসটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে এটা YT create. এটা হচ্ছে ইউটিউবের একটি নিজস্ব প্ল্যাটফর্ম, বাট বাংলাদেশে থাক আর বাকিটা বললাম না। তো আপনারা গুগল করে YT create এটি লিখে সার্চ করে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি সরাসরি ওপেনে ক্লিক করে দিলাম। তো এটা কিন্তু ইউটিউবের নিজস্ব। সো তারপরে প্লাস আইকনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমার এখান থেকে একটি নয়েজওয়ালা একটি ভিডিও এখানে ইম্পোর্ট করে নিলাম। তো সাকসেসফুলি আমাদের ভিডিওটি ইনপুট হয়ে গেল। এরপরে ভিডিওতে সিলেক্ট থাকা অবস্থায় আমরা বাম পাশে স্ক্রল করব। বাম পাশে স্ক্রল করার সাথে সাথে একটি অপশন দেখতে পাবো, অডিও ক্লিন আপ। তো আমরা সিম্পলি অডিও ক্লিন আপে ক্লিক করে দিলাম। তো এটা কিন্তু একটু প্রসেসিংয়ে সময় নেবে, আপনারা একটু ধৈর্য ধরে পুরো টাইমটি অপেক্ষা করবেন। কথায় আছে না, অপেক্ষার ফল কিন্তু মিঠা হয়, এটা একটু সময় লাগবেই, আর প্রতিটা সফটওয়্যারে কিন্তু সময় লাগে। তো এটা একটু কষ্ট করে ক্লিন আপ করে নেবেন, দেখবেন যে আপনার কোনো ধরনের কোনো নয়েজ থাকবে না ইনশাল্লাহ। তো গাইস, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর রেজাল্টটি দেখে যদি ভালো লাগে তাহলে তো বলতে।